আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর ট্রাক্টর হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবার একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন নিউ হলান্ড কোম্পানি টিটি 55 বগি সহ বা টলি সহ এই গাড়িটি ডাবল চাকার টলি সহ বিক্রয় করা হবে। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে গাড়িটি দেখতে পারবেন। গাড়িটি দেখতে হলে যশোর ট্রাক্টর হাউসে আসতে হবে। যশোর ট্রাক্টর হাউস আপনার আমার সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান। যশোর ট্রাক্টর হাউস থেকে আপনি এসে গাড়িটা দেখতে পারবেন, হ্যাঁ, ক্রয় করতে পারবেন। গাড়িটি বগি সহ বিক্রয় করা হবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ডাবল চাকার টলি আছে সাথে। যশোর ট্রাক্টর হাউসের প্রতিষ্ঠা মোহাম্মদ তবিবুর রহমানের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপরে আমি আপনাদেরকে নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, যাতে আপনারা সরাসরি কল করে নিতে পারেন। আপনারা সরাসরি কথা বলার জন্য যে নাম্বারটিতে কল করবেন সে নাম্বারটি হচ্ছে এটা। এখানে কোনো মিডিয়া বা থার্ড পারসন কারোর কাছ থেকে আপনার যোগাযোগ করতে হবে না, সরাসরি মালিক পক্ষ থেকে গাড়িটি ক্রয় করতে পারবেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউসের সরাসরি আপনি এসে গাড়িটি দেখে ক্রয় করতে পারবেন। কোনো মিডিয়া বা কারোর মাধ্যমে এই ভিডিওটা প্রচার করা হচ্ছে না, এটা সরাসরি আমাদের প্রতিষ্ঠানের থেকে আপনারা গাড়িটি এসে ক্রয় করতে পারবেন। আমাদের দুইটা গাড়ি আছে এখানে। এখানে সোনালিকা অলরাউন্ডার 55 আছে আর টিটি 55 আছে, দুইটাই আপনার টলি সহ বিক্রয় করা হবে, ডাবল চাকার টলি। তো জনাব তবিবুর রহমানের নাম্বারটি আমরা আপনাদেরকে জানাচ্ছি 01757514272। আমি আবারও বলছি, মোহাম্মদ তবিবুর রহমানের নাম্বার হচ্ছে 01757514272। আমাদের প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউস। সরাসরি যশোর ট্রাক্টর হাউস থেকে এসে আপনারা ট্রাক্টর ক্রয় করতে পারবেন।
এছাড়াও ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে লুব্রিক্যান্টস মানে engine oil, gear oil, hydraulic oil, grease, Mobil এগুলো ক্রয় করতে পারেন। আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, আপনারা হয়তোবা জানেন অনেকে। আমাদের এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে যশোর লুব্রিক্যান্টস। যশোর লুব্রিক্যান্টসে সকল ধরনের engine oil, gear oil, hydraulic oil, grease পাইকারি দামে সুলভ মূল্যে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা Mobil item, grease, hydraulic oil এগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন। এই লুব্রিকেন্টস মানে মোবিল আইটেমগুলো কেনার জন্য বা অর্ডার করার জন্য আপনি আমাদেরকে কল করবেন। আমাদের আরেকটা নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি লুব্রিকেন্টস আইটেম বা Mobil item, grease, gear oil, হ্যাঁ, সম্পূর্ণ ফ্যাক্টরির দামে আমরা গ্রিসগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল প্রকার Grease আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার Grease আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা এক্সকেভেটর, ট্রাক্টর, সকল প্রকার grease, engine oil, gear oil, hydraulic oil সব কিছুই পেয়ে যাবেন। তো গ্রিসের জন্য বা ইঞ্জিন অয়েলের জন্য আমাদের প্রতিষ্ঠান আরেকটা, সেটা হচ্ছে Jessore lubricant house. Jessore lubricant house আমাদের প্রতিষ্ঠান, নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আপনারা ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের কাছে কোন ইঞ্জিন অয়েলগুলো আছে, কোন টাইপের গ্রিসগুলো আছে, heat proof grease, normal grease, MP3 grease, হ্যাঁ, লাল Grease, সবুজ Grease, ক্রিম কালার Grease, এই সব গ্রিসগুলো আমাদের কাছে আপনারা পাবেন। তো সেক্ষেত্রে Grease কেনার জন্য বা হাইড্রোলিক Oil বা গিয়ার Oil যাবতীয় সকল ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারবেন। জার্মান প্রযুক্তি বসের লুব্রিকেন্টসও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বা কম দামের গিয়ার Oil Grease যেগুলো আপনারা নিতে চান। হ্যাঁ, অনেকে স্যালো ম্যাশিংয়ের জন্য খুঁজে থাকেন, স্যালো ম্যাশিং পাওয়ার টিলারের জন্য ইঞ্জিন Oil অথবা গ্রিসগুলো খুঁজে থাকেন, এগুলো আমাদের কাছে পাবেন। তো সেক্ষেত্রে আমাদের আরেকটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে। সেই নাম্বারটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন অথবা সরাসরি কল করে নিতে পারবেন। শুধুমাত্র লুব্রিকেন্টসের জন্য আলাদা নাম্বারটি অবশ্যই আপনারা নোট করবেন, 14399888। সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা লুব্রিকেন্ট মানে মোবিল আইটেমগুলো, গ্রিসগুলো এগুলো ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারিগুলো দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, সরি আমার ফোনে ফোন আসার কারণে একটু বিড়ম্বনার শিকার হয়েছি। যাই হোক, সমস্যা নাই। আপনারা চাইলে lubricants item, engine oil, gear oil, hydraulic oil, grease, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, বা আপনারা যদি সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে চান, আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো দেখাই দিব। আপনারা যদি সরাসরি না আসতে পারেন, আমরা প্রোডাক্ট দেখাই দিব। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে সেম ক্যাটাগরি সেম মাল আমরা যেভাবে যেই প্রোডাক্টটাই দেখাবো সেই প্রোডাক্টটাই আপনারা আমাদের কাছে পাবেন 100% গ্যারান্টি, কারণ আমরা সততার সাথে ব্যবসা করে থাকি। আমাদের কাছে সব লিগাল প্রোডাক্টই পাবেন আপনারা। তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা অনেকে জানেন, যারা যশোর ট্রাক্টর হাউসের সাথে ব্যবসা করে আসছেন বা যশোর ট্রাক্টর হাউসের ভিডিওগুলো দেখেন, তারা জানেন যে আমরা সততার সাথে ব্যবসাগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের আরেকটা প্রতিষ্ঠান যশোর লুব্রিক্যান্ট, যশোর লুব্রিক্যান্টের থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা অনেকে বিভিন্ন জায়গায় লুব্রিক্যান্ট চাইছেন, যেমন engine oil, gear oil, hydraulic oil, Grease, এইগুলা ভালো পান না। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদেরকে কল করবেন। আমি নাম্বারটা বলছি, আপনারা একটু দয়া করে নাম্বারটা সেভ করে রাখবেন। এখন না হলে আপনাদের পরবর্তীতে 2 দিন পরে, 5 দিন পরে যখনই লাগবে আপনারা শুধুমাত্র একটা কল করবেন, কল করে হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, আমরা আপনাকে ভিডিওগুলো দেখাই দিব, ভিডিও দিয়ে দিব যে আমরা কোন প্রোডাক্টগুলো আপনাকে পাঠাচ্ছি, হ্যাঁ, বা কোন প্রোডাক্টটা নেবেন আপনি চয়েস করবেন, চয়েসের পরে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমাদের আপনারা সরাসরি প্রোডাক্ট যদি দেখতে চান আমাদের কি কি প্রোডাক্ট আছে, তাহলে আপনারা বাংলায় আপনারা ফেসবুকে যশোর লুব্রিক্যান্টস, যশোর লুব্রিক্যান্টস লিখলে আমাদের প্রতিষ্ঠানটা চলে আসবে, যশোর লুব্রিক্যান্টসের। হ্যাঁ, সকল প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। অথবা আপনারা চাইলে আমি ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।